বলবো কেন?
আচ্ছা বলবে না তাহলে, ঠিক আছে ঠিক আছে।
বলছে সোলারটা উপর করতে মজা, তখন দিয়ে দাও আস্তে আস্তে সব দিয়ে দাও, আস্তে আস্তে দিয়ে দাও, দিয়ে টেনে কাপড়টা টেনে দাও। হ্যাঁ, কাঁটাটা পেছনে ফেলে দাও।
হ্যালো সবাইকে, আজ আমি তোমাদেরকে একটা মানে অন্যরকমই ব্লগ শেয়ার করব, একেবারেই অন্যরকম। মানে হচ্ছে আমার বাড়িতে আমাদের এ বাড়িতে আমরা ছটা বোন, আমি অবশ্যই বড়, কিন্তু তবুও এর মাঝখানে ন বোনের বিয়ে হয়ে যাচ্ছে। আমার ছোট কাকিমার মেজো মেয়ে, হঠাৎ করে বিয়ে ঠিক হয়, তো আমরা সেই জন্য মোটামুটি যেটুকু তোড়জোড় করতে পেরেছি সেইটুকু দিয়েই বিয়েটা করছি। এই হঠাৎ বিয়ের আয়োজনে কি কি হচ্ছে তোমরা দেখতে থাকো। আশা করি ব্লগটা খুব মজার হবে, আনন্দের হবে। আর মেয়ের বিয়ে একটু দুঃখ তো মনে থাকবেই, তো চলো সব মিলিয়ে খুব আনন্দ হবে।
Let's go.
High, জন্মদিন বাড়ি ছেড়ে প্রথমবার বিয়ে বাড়ির প্যান্ডেল হচ্ছে, ঠিক আছে? এরা প্রথমবার কন্ট্যাক্ট পেয়েছে বিয়ে বাড়ির। মা এখানে দাঁড়িয়ে আছে আর আমি ভিডিওটা করছি। কেমন হয়েছে দেখতে থাকো।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি আমাদের সাজানো চলছে, বনি আর মুস্কান। এই যে এই যে আমার এখন হেয়ারস্টাইল চলছে। ওকে, আমার মাম্মি আমাকে সুন্দর হেয়ারস্টাইল করে দিচ্ছে। তো এখানে ব্রাইড রেডি হচ্ছে, আমার দিদিভাই ব্রাইডকে রেডি করে দিচ্ছে। এখন মুখ দেখাবো না, ঠিক আছে, মেকআপ করিয়ে দেখাবো। আমরা সাজুগুজু করে বসে গেছি, ঠিক আছে। আমাদের কোনো কাজ নেই, ঠিক আছে। আমি সকাল থেকে অনেক কাজ করে ফেলেছি, তো আর এই নীল আর্টের জন্য কোনো টপের চপ পুরো একটা, কি বলবো আর।
কিচ্ছু কাজ করেনি, একটা কাজ করেনি, সমস্ত কিছু আমি করেছি, একটা কাজ করেনি।
ঘটে যাচ্ছে বুঝতেই পারছো। এখন এখানে মেকআপ চলছে, তাও অন্যান্য ব্রাইডদের মতন নয়, অনেক তাড়াতাড়ি কিন্তু রেডি হয়ে নিচ্ছে। এই যে হাফ রেডি হয়েছে, বুঝতেই পারছো। আর ওইদিকেও চলছে। মেয়ের মাসি বলছে আমি কি মাসি বলে সাজবো না, তো আমরা এখানে মেকআপ করছি, তার মাঝখানে আমরা মিষ্টি খেয়ে নিয়েছি একটুখানি। আর এখানে সবার আগে বড় জেঠিমা রেডি হয়ে চলে এসেছে। Hello hello hello. আর আমার বাপি বক্সম্যান হয়েছে,
আমি না
ঠিক আছে, দেখতে পাচ্ছ বক্সম্যান হয়েছে, সকাল থেকে বক্সটা নিয়ে পড়ে আছে। আর এইখানে হয়েছে বিয়ের আয়োজন, এবার ওটা খুলে গেছে।
খুলে গেছে।
আর বাইরে হচ্ছে অঝোরে বৃষ্টি। আমার বাপির নাচ শেষ হচ্ছে না, ঠিক আছে, আর মা কাজ করে যাচ্ছে, মেয়েটা জেঠু আছে।
পুরোহিতরা চলে এসেছে, এখনো দিদিভাই রেডি হচ্ছে। যাই হোক, এই যে আমাদের বড় দাদা টিনে দিদি, এই যে এখানে স্টার্ট হয়ে গেছে এই ডেকোরেশন। আমার বাবা বসে পড়েছে। হাই মাম্মাম, হ্যালো, হাই জেঠু, হাই করে দাও।
আমি আছি, আমি আছি।
টাটা। এই যে এখানে কি বেশ বলে বর চলে এসছে, আর এটা হচ্ছে বর পক্ষ থেকে।
ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী শতানি চ বিষ্ণুর্নাম সহস্রেণ শ্রীমাবদ্ধ পরম।
বিষ্ণবে নমঃ।
জলে ছিটা সম্প্রদানায় ছায়া সঙ্গ সহিতায় ভট্টকায় সূর্যায় নমঃ।
সম্প্রদানায় সয়াসঙ্গ সহিতায় ভট্টকায় সূর্যায় নমঃ।
নমঃ বিভাস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সৌবিত্রে সূচয়।
নমো বিভাস্বতে ব্রাহ্মণ্য বাস্তবে বিষ্ণু তেজসী জগৎ সবিত্রী সূচয়।
চলে এসেছে সেই ঐতিহাসিক মুহূর্ত যখন রুবি বিয়ে করতে যায়। তো পান পাতা দেওয়া হয়ে যাও।
এই তো এই তো পান পান
আমার
এই নথ খুলেই বিয়ে করবে আজকে। এখনো লাস্ট ফিনিশিং টাচ আপ চলছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ বোনগুলো নিয়ে আয়।
দাঁড়া, এখানে ফিরে দে, এই ওখানে ফিরে দে।
এই দাঁড়া, পিড়ে দেবে।
ওইটা।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোনেরই তো সাজে অন্তরে আজে, আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ভিনদেশি রাজা সে এক তেরো নদীর পাড়ে, নিয়ে যাবে পঙ্খিরাজে যতনে হাত ধরে। ছাতনা তলায় দুটি মন মিলে মিশে যায়, লাজে রাঙা কন্যা আমার শ্বশুর বাড়ি যা।
সানাইয়ের সুরে রাঙিয়ে সে দূরে, দিলে সাত জন্মের গাঁট ছড়া জুড়ে।
কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে।
বুঝতেই পারছো বিয়ে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওখানে একবার চারিদিকে পিছনটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে দার্জিলিং এর মতন।
শ্রী বিষ্ণু বিষ্ণুর নমঃ অদ্য শ্রাবণ মাসে কর্কট রাশিস্যে ভাস্করে।
পাঁচ হাজার কেন? পাঁচ হাজার নয়, বরের পায়ে কাটা লেগেছে বলে কোনো পয়সা না।
পাঁচ হাজার টাকার পাঁচশো
একটা কথা বলবো, এদের কষ্ট হচ্ছে
পাঁচশো ইন্টু দশ পাঁচ হাজার, আমি পাঁচশো।
হ্যালো, হাজার চেয়েছো?
এক হাজার টাকা দিয়েছে পাঁচ হাজারের জায়গায়।
আরো আরো দুশো টাকা।
তো আমরা চলে এসেছি বৃদ্ধাশ্রমে। তো এখানেই বরচা বরযাত্রী কনে যাত্রী সবার খাওয়া দাওয়া হচ্ছে। চলো দেখা যাক, চলো। অনেক লোকের খাওয়া হয়ে গেছে, আমরা লাস্টে এসেছি, কারণ ঘর দুয়ার গুছিয়ে টুছিয়ে তারপর আমরা তো সবাই এখানে খেতে বসে গেছে, বাকিরা সব দাঁড়িয়ে আছে।
ওই তো
হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম, তো সবাই চলে আসার পর মানে সব ঘরে কাজ টাজ করলাম, আর ঘর ঝাড় দেওয়া ঘর মোছা সব করতে হলে ঘর ঘর ধুতে খুব খারাপ অবস্থা ছিল। তো তারপর আমরা এখানে চলে এসেছি খাওয়া দেখতে, মানে খেতে আসিনি, কারণ যেহেতু আজকে সোমবার বলে খাবো না নিরামিষ, তাই খাচ্ছি না আমরা। তো আমরা খাবার দেখতে এসেছি। তো এবার তো আবার বাড়ি চলে যাবো। চলো, মাথাটা খারাপ হয়ে গেছে ওর গাইস।
কেন মাথা খারাপ হয়ে গেছে? আজকে সোমবার, আমরা তো খাবো না, তাই জন্য আমরা খাবার নিয়ে
এই যে
আমাকে কথাটা বলতে খাবারটা নিয়ে চলে যাচ্ছি, কালকে খাবো।
হ্যাঁ বল। ওকে, গুড নাইট।
খাবারগুলো দেখি,
এরপর গল্প করার পর দেখা হচ্ছে। ওকে,
তোমার যা খেলাম শোধ করে দিলাম। আরেকবার দে, আরেকবার দে, আস্তে আস্তে চালগুলো পড়ে যাচ্ছে, ভালো করে দে। আরেকবার দে, চালগুলো পড়ে যাচ্ছে, মুঠোটা ভালো করে খোল, ঝেড়ে নে, চালটা ঝেড়ে নে। হ্যাঁ, এবার ঢেলে দে, এবার ঢেলে দে, যা চলে যা, ঘরে চলে যা।
বাবু জুতো পরে ওই জুতোটা দেখি।
আমি শুধু আশীর্বাদের ভিডিও নিতে বাকি সব নিয়ে নিয়েছি। স্মাইল স্মাইল সব নিয়ে নিয়েছি।
কার স্ট্যাটাসে দেখেছি এক্স্যাক্টলি আমার মনে নেই, কিন্তু আমি দেখেছি।
হ্যালো,
তখন
জামাই পয়সা দেবে?
কাকে বলছো?
আমাকে বলছো? আমি পয়সা দিয়ে
ব্লগ কন্টিনিউ রাখতে হবে, খালি আশীর্বাদে নিয়ে ভুলে গেছি।
তখন ঘুমাচ্ছিলাম আমরা সবাই।
টাটা, ভালো থাকবি, টাটা টাটা টাটা।
ব্লগটা এন্ড হয়ে গেছে, মেয়ে আমাদের বাড়ি থেকে চলে গেছে।
তো আমরা এবার বাড়ি যাচ্ছি, চলো
টাটা।
সাবস্ক্রাইব, লাইক এন্ড কি বলে কমেন্ট, শেয়ার।
সবাই
লাইক our video.
ভালো থাকো।
আশীর্বাদের সময় আমি ভুলে গেছি ভিডিও করতে, ঘুম থেকে উঠে ব্ল্যাক আউট হয়ে গেছিলাম।
যাই হোক, ব্লগটা এন্ড হচ্ছে।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।